ভিউয়ার্স, বাইকের দামে গাড়ি, বাইকের দামে গাড়ি, গাড়ির দামে বাইক, নাকি গাড়ির দামে বাইক, বাইকের দামে গাড়ি, কোনটা? সত্যি বাইকের দামে দিব। পনেরোশো সিসির গাড়ি, এসি রানিং এবং ডক্টর ব্যবহৃত, এখন পর্যন্ত টিন বডি। এই ধরনের হান্ড্রেড টেন গাড়ি টিন বডি পাওয়াটা বাংলাদেশের ভিতরে খুবই কষ্টকর। তবে এত সুন্দর একটা গাড়ি, এত গেটআপের সুন্দর একটা গাড়ি, এই গাড়ি আপনি হাজারে পাবেন একটা ডক্টর চালিত গাড়ি।
এসি ফেসি কমপ্লিট।
যদি এইখান থেকে গাড়িটা পিছ থেকে যদি একটু দেখান, একদম প্রতিটা পার্ট, ব্যাকলাইট, হেডলাইট এবং গ্লাসটা পর্যন্ত কিন্তু এখনো অরিজিনাল। স্টিকারটা দেখা যাচ্ছে একটু সামনে থেকে স্টিকারটা। তো সুতরাং যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক, বাইকের দামে গাড়ি, আজকে তাদের জন্য এই গাড়ি। দামটা বলবো, দাম বলার আগে ভিতরটা একটু দেখেন, ভিতরটা দেখলেই কিন্তু শান্তি। আবার সামনে থেকে একটু ধরেন, গাড়িটা পাওয়ার স্টিয়ারিং, অটো গিয়ার, শুধু ডোরটা হবে আপনার ম্যানুয়াল। দুই হাজার নাইনটি সিক্স মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
জি
আজকে চলে আসলাম আমাদের সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন সুমন ভাই?
বাবু ভাই কেমন আছেন?
এই তো, এই আসলে কি বাইকের দামে গাড়ি দেওয়া হবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার আর ওয়ান ফাইভ এর দামে হান্ড্রেড টেন গাড়ি দেওয়া হবে।
হ্যাঁ, এই হান্ড্রেড টেন গাড়ি দেওয়া হবে। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? এই যে সামনে গ্লাস কিন্তু অরিজিনাল স্টিকার দেখা যাচ্ছে, এবং এই যে বডি কিন্তু তিন বডি বডি।
কোন সত্যি অবাক এই গাড়িটার,
আমরা গাড়িটা খুলে ভিতরটা দেখাবো। তেরো সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখলে দেখেন চকচক করে, একটা ডেন নেই নাম্বার প্লেটে। গাড়িটা এত যত্ন করে ব্যবহার হয়েছে, জি
সত্যি আসলে অবাক, এত গাড়ি বয়স সেই অনুসারে গাড়িটা অনেক ফ্রেশ, কোনো মাইন্ড নাই, গ্লাস অরিজিনাল।
অনেক ফ্রেশ। এটা তো ডক্টর চালিত গাড়ি, সাধারণত তারা ফ্রেশই রাখেন। তাদের ডিউটি শুধুমাত্র হলো ক্লিনিক টু বাসা, হসপিটাল টু বাসা, এর চেয়ে বেশি তারা গাড়ি চালায় না, যার কারণে গাড়িগুলো ভালো থাকে। আর যদি ফ্রেশ গাড়ি কেনার উপায় বা ফ্রেশ গাড়ি কিভাবে বুঝবেন, এইখান থেকে যদি প্রত্যেকটা পার্ট দেখেন যে এই এগুলো যদি অ্যাক্সিডেন্ট করা হতো তাহলে এগুলো কিন্তু এরকম থাকবে না, এরকম ফ্রেশ থাকবে না।
এই যে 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 জাপানি স্টিকারটা,
এখনো জাপান স্টিকারটা পর্যন্ত গাড়ির সাথে লাগানো আছে। তো সুতরাং গাড়ি যারা চিনেন, এই গাড়িটা এক কথায় দেখলে আপনাকে এই গাড়িটা কিনতেই হবে। ইএফআই ইঞ্জিন, খুবই ফ্রেশ ইঞ্জিন এবং এসি ইঞ্জিন, সাসপেনশন থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট জেনুইন অবস্থায় আছে। এবং টায়ারগুলো যদি এই সাইড থেকে একটু দেখাও, চারটা অ্যালয়, চারটা টায়ার একটু সামনে থেকে ধরো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে টায়ারগুলো।
চারটা চাকা ডানলপ,
এবার পিছনে চলে আসো। এই গাড়ির প্রাইস হবে আজকে বাইকের দামে। যারা এই ধরনের গাড়িগুলো চান অবশ্যই ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখেন, নাহলে পরবর্তীতে গাড়ি কিন্তু পাবেন না। সুতরাং লাইকটা দিন, ভিডিওটা হারিয়ে যাওয়ার আগে লাইকটা দিন। প্রাইসটা হলো সুমন ভাই, প্রাইসটা কত দিবেন? খুবই সীমিত প্রাইস, পাঁচ লক্ষ বিশ।
একদম পাঁচ লাখ বিশ।
একটু কমাইতে হবে সুমন ভাই, আমার ভিউয়ার্সরা না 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 এখন একটু কমায় দেন, যাতে তারা ভিডিও দেখে চলে আসবে, দামাদামি করবে না।
আচ্ছা, যখন আসবে আপনার গেস্ট তখন
এমন একটা প্রাইস আর একটু কমায় দেন, আর একটু, আর দশটা হাজার আর দশটা হাজার কমাই দেন, আমার বিয়াস্ত হিসেবে দামাদামি করবে না।
পাঁচ লাখ টাকা ফিক্সড, পাঁচ লাখ না পাঁচ লাখ ফিক্সড বা পাঁচ যখন আসবে।
নাইনটি সিক্স মডেলের গাড়ি যারা দেখবে নিতে বাধ্য থাকবে, যদি না নেন আপনি এই গাড়ি হারাবেন। চ্যালেঞ্জিং দিয়ে বললাম, যদি এই গাড়ি যদি আপনি ক্রয় না করেন তাহলে আপনি এই গাড়ি আর পাবেন কিনা সন্দেহ আছে, হাজারে এক পিস পাওয়া যায়। সুমন ভাই আর দশটা হাজার টাকা কমাই দেবে, চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা ঠিক আছে, আসছে। ওকে ওকে।
আমি opu বলে দিচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য চার লক্ষ নব্বই হাজার টাকা। যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক চলে আসবেন মিরপুর দুই নাম্বার লোকেশন লাভ রোডে। আর লাভ রোডে আসলেই পেয়ে যাবেন আমাদের সুমন ভাইকে। সুমন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, গাড়ি যে নিবে তার ভিডিও আমরা রিভিউ ভিডিও করবো ইনশাআল্লাহ। এই বলে আজকে ভিডিও বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।